আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো একটা জিনিস দেখাইতেছি, আসলে এটা বিস্কুট না টোস্ট চেনাটা আসলে মুশকিল। আপনারা কেউ খাইছেন কিনা একটু কমেন্ট করে আমার জানাইবেন। এই জিনিসটা এটা চাইলে ভিজেই খাওয়া যায়, আবার ভিতরে আবার ঝাল ঝাল একটা ফ্লেভার আছে, অর্থাৎ এটা অনেকটা রুটির গায়ে দেয়। এই যে দেখেন ভিতর থেকে কিন্তু এটা যে বের হয়েছে লাল, এটা কিন্তু ঝাল, এবং এটা অনেকটা দেখতে বিস্কুটের মতো এবং বিস্কুটের সাথে পরিবেশন করা হয়। তো আমাকে বিস্কুটের সাথেই খেতে দেওয়া হয়েছে। তো আসলে বুঝতেছিলাম না যে আসলে এটা বিস্কুট না আপনার অন্য কোনো কিছু খাবার, টোস্ট না বিস্কুট, এটা বোঝা যায় না। আর এটা খুব দামি একটা জিনিস, দামি বলতে প্রায় 350-400 টাকা কেজি এগুলোর, এবং খেতেও খুব ভালো লাগে। অনেকের কাছে ভালো লাগে, আর অনেকে বলে যে না এটা খুব বাজে লাগে। এটা আমি অনেক সময় পানি দিয়ে ভিজেই খাই, আবার শুকনাও খাই। সেটা আপনাদের দেখাইলাম আসলে এটা আপনারা খাইছেন কিনা এর আগে। যদি খাই থাকেন আসলে কমেন্টস করে জানাবেন আসলে জিনিসটা আপনাদের কাছে কেমন লাগে। তো এটা এক জায়গায় বেড়াইতে আসলাম, তারা খাইতে দিল, তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম আসলে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।